মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ তো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানিয়ে দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতকার ক্যারাম খেলা যায় সেই জন্যই জোচ্চুরি হয় হ্যাঁ জচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দেখ ফুল এই এখানে না ওখানে এই এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা ঘুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাপিত তেশ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল চল তো খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভুললো কেমন তোমায় ধেত সেসব কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আপনিও না চাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছি কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি